Hello dear learners, I am Kazi. Welcome back to my another new lesson video. Dear learners, now I am gonna share with you how to make hundreds of sentences from one sentence very easily. Dear learners, আজকের সেন্টেন্সটি হলো,
তুমি কেন আমাকে কাঁদাও? Why do you make me cry? এখানে ক্রাই অর্থ হলো কাঁদানো, আবার লাফ অর্থ হাসানো। এখন যদি বলি তুমি কেন আমাকে হাসাও, তাহলে এর জন্য হবে Why do you make me laugh? এই সেন্টেন্সটিতে আমি শুধু ভার্ব ক্রাইয়ের পরিবর্তে ভার্ব হিসাবে লাফ ব্যবহার করেছি, আর কোনো পরিবর্তন করিনি। এভাবে তোমরা ভার্ব পরিবর্তন করে এরকম আরও শত শত Sentence make করতে পারবে। ফর এক্সাম্পল, ডান্স অর্থ নাচা বা নাচানো। এখন যদি বলি তুমি কেন আমাকে নাচাও, তাহলে এর জন্য হবে Why do you make me dance? Write অর্থ লেখা। এখন যদি আমরা ক্রাইয়ের পরিবর্তে রাইট ব্যবহার করি, তাহলে সেন্টেন্সটি হবে তুমি কেন আমাকে লিখাও? Why do you make me write? Work অর্থ কাজ করা। এখন যদি বলি তুমি কেন আমাকে দিয়ে কাজ করাও, তাহলে সেন্টেন্সটি হবে Why do you make me work? আবার ক্লিন অর্থ পরিষ্কার করা। এখন যদি বলি তুমি কেন আমাকে দিয়ে রুমটি পরিষ্কার করাও, তাহলে এর জন্য সেন্টেন্সটি হবে Why do you make me clean the room? Cook অর্থ রান্না করা। এখন যদি বলি তুমি কেন আমাকে দিয়ে ভাত রান্না করাও, তাহলে এর জন্য সেন্টেন্সটি হবে Why do you make me cook rice? Wash অর্থ পরিষ্কার করা। এখন যদি আমরা ভার্ব ক্রাইয়ের পরিবর্তে ভার্ব হিসাবে ওয়াশ ব্যবহার করি, আর যদি বলি তুমি কেন আমাকে দিয়ে তোমার গাড়িটি পরিষ্কার করাও, তাহলে সেন্টেন্সটি হবে Why do you make me wash your car? Dear learners, এভাবে তোমরা ভার্ব পরিবর্তন করে এই স্ট্রাকচারটি ফলো করে এ ধরনের শত শত Sentence খুব সহজেই বলতে পারবে। এখন যদি বলি তুমি কেন তাকে কাঁদাও, তাহলে সেন্টেন্সটি হবে Why do you make him cry? তুমি কেন তাকে নাচাও? Why do you make him dance? তুমি কেন তাকে দিয়ে রান্না করাও? Why do you make him cook? মেয়েদের ক্ষেত্রে তুমি কেন তাকে দিয়ে রান্না করাও? Why do you make her cook? তুমি কেন তাকে দিয়ে তোমার কাজ করাও? Why do you make him your work? তুমি কেন তাকে দিয়ে রুমটি পরিষ্কার করাও? Why do you make him clean the room? Dear learners, এভাবে তোমরা একটি Sentence থেকে শত শত Sentence খুব সহজে বলতে পারবে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আল্লাহ হাফেজ।